কত শত মানুষ রাস্তাঘাটে দেখবেন না খেয়ে আছে, নামাজের কোনো গুরুত্ব নাই। তাহলে এটা কিসের সিয়াম? এই সিয়ামের কিসের ফজিলত? এই সিয়ামের কিসের কবুলিয়াত? এই সিয়াম তো লোক দেখানো সিয়াম, আর লোক দেখানো সিয়াম তো জাহান্নামে নিয়ে যাবে। দেখবেন সিয়াম আছে, আবার স্কুল কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টরা তাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে ঠিকই তাদের চ্যাটিং, কথোপকথন, মেসেঞ্জার, গল্প সবই চলতেছে। আপনার শাহওয়াত অন্তরের কুপরিকল্পনাকে কন্ট্রোলে রাখবেন, আর অন্তরের কুপরিকল্পনাকে কন্ট্রোলে রাখা সহজ করে দিবে না খেয়ে থাকা। আর যখন ওইটা আপনি লঙ্ঘন করতেছেন, তখন আসলে আপনি সিয়ামের এই যে ফজিলত, আসলে তো সিয়ামই পালন হচ্ছে না, ফজিলত তো বহুদূরের কথা, মানে ইসলামের দৃষ্টিতে সিয়ামের সংজ্ঞা পূর্ণ হচ্ছে না। কিন্তু আমরা যারা কালচারালি সিয়াম পালন করি, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, সোশ্যাল স্ট্যাটাস, তারা দেখবেন সিয়ামও আছে, আবার এদিকে নামাজের কোনো নামগন্ধ নাই। কত শত মানুষ রাস্তাঘাটে দেখবেন না খেয়ে আছে, নামাজের কোনো গুরুত্ব নাই। তাহলে এটা কিসের সিয়াম? এই সিয়ামের কিসের ফজিলত? এই সিয়ামের কিসের কবুলিয়াত? এই সিয়াম তো লোক দেখানো সিয়াম, আর লোক দেখানো সিয়াম তো জাহান্নামে নিয়ে যাবে। দেখবেন সিয়াম আছে, আবার স্কুল কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টরা তাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে ঠিকই তাদের চ্যাটিং, কথোপকথন, মেসেঞ্জার, গল্প সবই চলতেছে। তাহলে এটা কিসের সিয়াম? আবার ইফতার পার্টির নামে ইউনিভার্সিটি কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ওপেন ফ্রি মিক্সিং চলতেছে। কিসের সিয়াম, কিসের ইফতার? সম্মানিত উপস্থিতি, আমরা কিন্তু সিয়ামের আসল উদ্দেশ্যই হারিয়ে ফেলেছি। যা প্রথম যে আয়াতটা পড়েছি সে আয়াত এটাই বলা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের অতীতে চলে যাওয়া উম্মতের উপর ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে এই সিয়ামের মাধ্যমে তোমরা পরহেজগারিতা অর্জন করতে পারো, আল্লাহ ভীতি অর্জন করতে পারো। এই সিয়াম অনেক বড় একটা প্রশিক্ষণের মাস, ভালো অভ্যাস গড়ে তোলার জন্য, ভালো আদর্শ গড়ে তোলার জন্য। এটা একটা চ্যালেঞ্জ, একটা ট্রেনিং কোর্স। আপনি যদি চল্লিশ দিনের আর্মির সেনাবাহিনীর কোনো কোর্সে যান, তো তাদের নিজস্ব সিস্টেম আপনাকে ফলো করতে হবে, যাতে ওইটাতে আপনি অভ্যস্ত হতে পারেন। মানুষ একদিনে কোনো অভ্যাস তৈরি করতে পারে না, আর একবার যখন বারবার করার মাধ্যমে একবার যখন অভ্যাস হয়ে যায়, তখন সাবকনসাস মাইন্ডে ওটা সেভ হয়ে যায়, তখন ওই কাজ করা মানুষের জন্য অনেক সহজ হয়।
যে বারবার ড্রাইভিং করেছে, পাঁচশো পনেরো বিশ তিরিশ বছর থেকে ড্রাইভিং করে আসতেছে, সে অটোমেটিক তার হাত, তার পা, তার চোখ কখন ব্রেকে যেতে হবে, কখন বাঁশি দিতে হবে অটোমেটিক হয়। কেন তার সাবকনসিয়াস মাইন্ড ওটা সেভ করে রেখেছে, যেহেতু দীর্ঘদিন থেকে করছে। যে ব্যক্তি টানা বহুদিন থেকে সালাত আদায় করতেছে, আপনি নিজেও পরীক্ষা করে দেখতে পারেন, এই রমাজানকে যদি একটা চ্যালেঞ্জ হিসেবে নেন, রমাজানকে প্রোডাক্টিভ করার সবচেয়ে বড় উপায় হচ্ছে রমাজানকে চ্যালেঞ্জ হিসেবে নেওয়া। আর এই চ্যালেঞ্জটা মানুষের সাইকোলজির সাথে যায়। মানে একটা মানুষকে যদি আপনি বলেন যে তোমাকে আজীবনের জন্য বিড়ি সিগারেট খাওয়া বন্ধ করে দিতে হবে, এই ডিসিশন নেওয়া কঠিন হতে পারে মানুষটার জন্য। বাট তাকে যদি বলেন তিরিশ দিনের জন্য তোমাকে বিড়ি সিগারেট বন্ধ করতে হবে, এই ডিসিশন নেওয়া সহজ। আজীবনের জন্য তোমাকে পাঁচ ওয়াক্ত সালাত আজকে থেকে ধরতে হবে, এইটা সিদ্ধান্ত নিয়ে কাজ করা অনেকের জন্য কঠিন হতে পারে। কিন্তু বলেন অন্তত এই তিরিশ দিন তুমি এক ওয়াক্ত সালাত জামাতে মিস দিবা না, এটা সহজ। নিজের ব্রেনকে বোঝানো সহজ, কাজ করাও সহজ। তো যখনই আপনি একটা কাজ কন্টিনিউয়াসলি করবেন, তখন আপনার সাবকনসিয়াস মাইন্ডে ওটা সেভ হবে। আপনি দেখবেন যে তিরিশ দিন যদি আপনি পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করেন, দেখবেন প্রতিদিন যে সময় ঘুম থেকে উঠতেন সাহারিতে, পরের দিন অটোমেটিক ওই সময় ঘুম থেকে উঠে গেছে। কেন? আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে জাগিয়ে দিয়েছে। কেন? সেভ করে ফেলেছে যে আপনি প্রতিদিন এই সময় উঠেন। তখন প্রত্যেক সালাতের সময় অটোমেটিক আপনার ব্রেন আপনাকে স্মরণ করিয়ে দিবে যখন সালাতের সময়। এবং ওই রকম একটা অভ্যাস একবার তৈরি হয়ে গেলে দেখবেন সালাত মিস দিলে মনে হবে না জানি কি কিছু একটা ছুটে গেছে, কিছু একটা যেন আদায় করিনি। আর যখন ওই অভ্যাস তৈরি হয় না, তখন তো আপনার মাথায় কাজ করে না যে পাঁচ ওয়াক্ত সালাতের সময় কখন পার হয়ে গেল। এই জন্য অভ্যাস তৈরি করাটা খুবই জরুরি এবং খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য সকল ভালো অভ্যাস তৈরি করার একটা সুবর্ণ সুযোগ হচ্ছে রমাজানের তিরিশ দিন। আর এটা আরও কেন সুবর্ণ সুযোগ? এটা মানুষের ব্রেন এবং মানুষের সাইকোলজি সহজে অ্যাকসেপ্ট করতে পারে। আমি তো আর তাকে বলতেছি না, আমি তো আমার মনকে বলতেছি না যে তোমাকে আজীবনের জন্য এটা করতে হচ্ছে। আমি বলতেছি তিরিশ দিনের জন্য তুমি এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করো, যে তুমি একটা কোর্সে ভর্তি হচ্ছ, এই কোর্সে তিরিশ দিন ফুল ইসলাম তোমাকে পালন করতে হবে, নো কম্প্রোমাইজ। এবং তিরিশ দিনের জন্য দুনিয়াবি সকল ব্যস্ততা কমিয়ে দাও এবং এটাকে চ্যালেঞ্জ হিসেবে নাও যে আমি এই তিরিশ দিনে কিছু ভালো অভ্যাস গড়ে তুলব। তার মধ্যে এক নম্বর অভ্যাস হবে পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করা। দুই নম্বর অভ্যাস হবে গুনাহ মুক্ত থাকা। বেশি দিন তো না, তিরিশ দিন গুনাহ মুক্ত থাকো। তিরিশ দিনের জন্য চোখের যে জেনা, অন্তরের জেনা, এই সকল জেনা থেকে দূরে থাকার চেষ্টা করো। তিরিশ দিন চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করো। এটা শয়তানের বিরুদ্ধে যুদ্ধ। এবং একবার যদি আমরা এটার স্বাদ আস্বাদন করতে পারি, তাহলে এই অভ্যাসই একবার যদি আমরা পুরো রমজানের এই তিরিশ দিন প্রোডাক্টিভ ওয়েতে ঠিক যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার করতো, যার একটা সংক্ষিপ্ত রুটিন আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো বক্তব্যের শেষের দিকে, ওইভাবে যদি আমরা একটা রমাজান পার করতে পারি, তাহলে এই একটা রমাজান আমাদের জন্য ওই আয়াতের শেষ বাক্যটা পূরণ করে দিবে, লাআল্লাকুম তাত্তাকুন, যে রমাজান তোমাদের উপর ফরজ করে যেন তোমরা পরহেজগারিতা অর্জন করতে পারো। এবং আমরা অর্জন করতে পারবো। কিন্তু আমরা যেইভাবে কালচারালি, সোশ্যালি, সামাজিক স্ট্যাটাস রক্ষার জন্য যেভাবে আমরা রমাজানটা পার করি, এটা আসলে কোনো রমাজান নয়, এটা কোনো সিয়াম নয়। আর ওই যে অফার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে সেটা অ্যাকসেপ্ট করার কোনো যোগ্যতাই তখন আমাদের মধ্যে থাকবে না। কেন আমি তো গুনাহমুক্ত রমাজান পার করছি না, সালাত আদায় করছি না মানে গুনাহমুক্ত পার করছি না, দাড়ি কাটতেছি মানে গুনাহমুক্ত রমাজান পার করতেছি না, বিড়ি সিগারেট খাচ্ছি সন্ধ্যার পরে মানে গুনাহমুক্ত রমাজান পার করতেছি না, শুধু নাম কাস্তে না খেয়ে থাকাই হচ্ছে, অবৈধ সম্পর্ক রক্ষা করতেছি, মোবাইলে অশ্লীল দৃশ্য দেখতেছি মানে গুনাহমুক্ত রমাজান পার করতেছি না। সুতরাং আমি তো আসলে সিয়াম রাখছি না। অফার তো বহু দূরের কথা, পূর্বের সকল গুনাহ ক্ষমা হওয়ার অফার তো বহু দূরের কথা। সম্মানিত উপস্থিতি, তাহলে রমাজানকে আমাদের একটা ট্রেনিং কোর্স হিসেবে নিয়ে আমাদের সাইকোলজিকে বুঝাতে হবে এটা আমাদের একটা যুদ্ধ, এবং শয়তানের বিরুদ্ধে এই যুদ্ধে আমরা পুরো রমজানের তিরিশ দিন কিছু ভালো অভ্যাস গঠন করার চ্যালেঞ্জ দিব এবং পুরো রমাজানকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ পদ্ধতি অনুযায়ী চলার চেষ্টা করবো। বলেন ইনশাআল্লাহ। রমাজান মাসের আরও কিছু গুরুত্বপূর্ণ ফজিলত হয়তো বলতে ছুটে গেছে, দুই একটা আমি আরও উল্লেখ করি। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, as-সালাতুল খামস ওয়াল জুমআ ইলাল জুমআ ওয়া রমাদান ইলা রমাদান মুকাফফিরাতুন লিমা বাইনাহুন্না ইযা ইজতানাবাল কাবায়ের। এক রমাজান থেকে আরেক রমাজান, কেউ যদি এক রমাজান ভালোভাবে পালন করে এবং দ্বিতীয় রমাজানও ভালোভাবে পালন করে, তাহলে দুই রমাজানের মধ্যে পুরো বছরের সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন, যদি কবিরা বড় কোনো গুনাহ না করে থাকে। কবিরা গুনাহের জন্য তওবা জরুরি। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমরাতুন ফি রমাদান তা'দিলু হাজ্জাতান, রমাজান মাসে উমরা একটা কবুল হজের সমান নেকি। আল্লাহু আকবার। তথা রমজান মাসের সকল আমলের নেকি বাড়িয়ে দেওয়া হয়, এগুলো সব রমজানের সম্মান। রমজান মাসের সকল আমলের নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দেন। একটা উমরা অন্য সময় করবেন কি নেকি, আর একটা উমরা রমজান মাসে করবেন তার কি নেকি।